হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সবাইকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, আমরা কিন্তু বরাবরই আপনাদের বিভিন্ন কবুতর খামারে নিয়ে যাই, যেখানে কবুতর পালন করে অনেক খামারি বা কবুতর চাষি কিন্তু সফল হচ্ছে। তেমনই একটি খামারে আপনাদের নিয়ে আসছি, কিন্তু এখানকার গল্প একটু আলাদা। এখানকার যিনি খামারি রয়েছেন তিনি কিন্তু শখের বসে তার কাজের জায়গা রাইস মিলের ওপরে পরিত্যক্ত ছাদে গড়ে তুলেছেন একটা বিশাল বড় কবুতরের খামার, যেখানে তারা পরিকল্পনা ছিল দেশি কবুতরের পাশাপাশি কয়েক জোড়া বিদেশি কবুতরও পালন করবেন। কিন্তু তার এখানে একটা বড় ধরনের লস হয়ে যায়, বড় ধরনের একটা সমস্যা হয়, রোগে আক্রান্ত হয়। তার ভুল কি ছিল, কেন তার কবুতরগুলো মারা গেল? তার কিন্তু প্রায় চল্লিশ জোড়া কবুতর মারা গিয়েছিল অল্প দিনের মধ্যে। এই কবুতরের খামারের বয়স মাত্র ছয় মাস, অথচ এখন মাত্র দশ বিশ জোড়া কবুতর এখানে রয়েছে। দর্শক, আশা করি আপনারা এই প্রতিবেদনের শেষ পর্যন্ত থাকবেন, তাহলে জানতে পারবেন কবুতর পালনে কি কি সমস্যা হতে পারে বা কি কি বিষয়ে সচেতন থাকতে হয়। তো দর্শক, দেরি না করে চলুন শুরু করা যায়। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালোই আছি বেটা।
আচ্ছা, এই যে সুন্দর খামার যে করলেন আপনি ছাদে, পরিত্যক্ত ছাদে, এই উদ্যোগটা যে আপনি নিছেন এটা সম্পর্কে জানবো। আপনি অনেক দুঃখের কথা বললেন আমাদের কবুতর নিয়ে, সেটাও জানবো। কেমন খরচ হয়েছে, কেন পালন শুরু করছেন, সব জানার আগে আপনার নাম পরিচয়টা একটু দিবেন, আপনার পেশা কি বা আপনার নামটা একটু বলেন আমাদের।
নাম, আমার নাম হলো মোহাম্মদ উমেদ আলী পরামানিক।
আচ্ছা, আপনার পেশাটা কি, কি কাজ করেন আপনি?
পেশা আমি ওই রাইস মিল চালাই।
আচ্ছা, রাইস মিল চালান।
জি।
এই মিলের উপরেই তো আমরা দেখতে পাচ্ছি এই যে ছাদটা তো আগে পরিত্যক্ত ছিল, আপনার মাথায় এই আইডিয়াটা কেন আসলো বা কিভাবে আসলো যে ছাদে আমি কবুতর খামারটা করি?
হ্যাঁ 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 হ্যাঁ। মানে দেখলাম যে পড়েই আছে, তে চিন্তা ভাবনা করলাম যে কিছু হয়তো আপনার এই মানে ইয়ার জায়গাটা আপনার খরচা ফরচা করে কিছু কবিতর টবিতর পারলে কিছু হয়তো কিছু করা যায় নাকি, এই চিন্তা ভাবনা করে এটা মনে করেন করা।
আচ্ছা, কতদিন আগে শুরু করা আপনার এই খামারটা?
এই মোটামুটি ধরেন মাস ছয়েক হয়ে গেল।
ছয় মাস হয়ে গেছে। আচ্ছা, এই যে যে বিশাল ঘর, আপনার এদিকে নেট দেখতেছি আমরা, উপরে টিন, ভিতরে খুব অসংখ্য, ভালো টাকা খরচ হয়েছে। কয় টাকার মতো ইনভেস্ট করছেন?
তাও মোটামুটি ধরেন পঞ্চাশ ষাট হাজার টাকা তো হবে।
পঞ্চাশ ষাট হাজার টাকা অলরেডি চলে গেছে। এগুলো কি কবুতর কিনছেন যে সেটা সহকারে?
না না না, খালি এইটা আপনার মেরামত করতেই, মানে এগুলা বানানি আয়োজনপত্র, ওই যে ঘিরা মিরা দিয়া চাল টাল দিয়ে।
আচ্ছা, আমরা তো সচরাচর দেখে থাকি এক ধরনেরই ঘরটর হয়, আপনার এখানে দেখতেছি একটু ব্যতিক্রম, নেট দিয়ে কিছু ঘর তৈরি করছেন, তার বড় বড়, এটা পরিকল্পনাটা কি একটু বলবেন?
হ্যাঁ জি জি। পরিকল্পনা হয়তো কবিতর আরামে থাকবে, হয়তো ভালো বাতাস লাগবে, এরকম হয়তো চিন্তা ভাবনা যে সুন্দরভাবে থাকতে পারবে এই কারণে।
আচ্ছা, এখানে কতগুলো খোপ আছে, কতগুলো কবুতর পালন করা যাবে এখানে?
মোটামুটি ধরেন একাশোর উপরে পালা যাবে, একাশোর উপরে।
একাশো, তার মানে প্রায় দেড়শো প্লাস খোপ আছে এখানে।
জি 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 হ্যাঁ হ্যাঁ।
এই যে ইনভেস্ট করছেন শুধু ঘরে না, এই যে ঘরগুলা এগুলা তৈরি করছেন, তো এগুলা তো আপনি আরো কমে হয়তো রেডিমেড পাইতে পারতেন, নিজে বানাইছেন, খরচ একটু বেশি হয়েছে, কিন্তু কি কাঠ দিয়ে বানাইছেন এবং কি কাঠ দিয়ে বানালে একটু মজবুত হয় একটু বলেন তো?
হ্যাঁ, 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 হ্যাঁ। এটা যে সব মেহগনি কাঠ দিয়ে বানানি কাকা, মেহগনি কাঠ, ওই হয়তো বকন পাগড়ি এইগুলা দিয়ে।
এটাই মজবুত মনে হয়েছে। আচ্ছা, বর্তমানে কত জোড়া কবুতর আছে আপনার এই দেড়শো একশো জোড়া পালনের খামারে? বর্তমানে কত জোড়া আছে?
বর্তমানে এখন মনে হয় কতই মানে বিশ তিরিশ জোড়া হয়তো হতে পারে, এরকম হবে।
এখন তো সব ছেড়ে দিচ্ছেন বাইরে। দর্শক, আমরা কবুতর দেখাতে পারতেছি না, কারণ হচ্ছে এখন হচ্ছে দুপুর টাইম, এখন সব কবুতর বাইরে। এখন কি খাওয়ার সময় কি হচ্ছে ওদের, আসবে কি না বাইরে থাকবে?
বাইরে। হ্যাঁ, হ্যাঁ, আসবে কিছুক্ষণে হয়তো, মনে পরে আসছে, আসে হয়তো খাওয়া দাওয়া করবে এখানে।
আচ্ছা, খাবার দেখতেছি আমরা ভুট্টা আরো কি কি যেন খাওয়াচ্ছেন, কি কি খাবার খাওয়ান আপনি?
ওটা আপনার সে যে আপনার ঘাসের বিচি, তারপরে গম, ভুট্টা এগুলা।
আচ্ছা, তো এতে কি কবুতরের যথেষ্ট পুষ্টি পাচ্ছে?
হ্যাঁ, হ্যাঁ, ইনশাল্লাহ।
আচ্ছা, আপনি বলছিলেন একটা দুঃখের কথা যে কেনার পরে নাকি কি একটা সমস্যা হয়েছিল, একটু বলেন তো আসলে কবুতরের রোগবালাই কি কি হয়, কিভাবে আপনি সমস্যার মধ্যে পড়ছেন?
সমস্যা ধরেন আমরা তো এই মূর্খ মানুষ, মানে চিকিৎসা মিকিৎসার কোনো হাব ইয়া বুঝতে পারি না পারার পরে তোলার পরে আপনার ওই বেশ কিছুদিন পরে যে ঘাড় বেঁকা হয় হয় মারা যায়।
মানে ঘাটাল রোগ হয়েছিল, কতগুলা মারা গেছে?
জি, তো অন্য মোটামুটি তাও মেলাই তিরিশ চল্লিশ জোড়ার উপরে হবে।
তিরিশ চল্লিশ জোড়ার উপরে মারা গেছে।
মারা গেছে।
এটা আসলে পরবর্তীতে কিভাবে বুঝছেন, আপনার কি ভুল ছিল, কোনো ভুল ছিল আপনার?
ভুল এটা তো বুঝতে পারিনি, পরে এখন আবার নতুন করে সিদ্ধান্ত নিচ্ছি আবার পালার লাগে, বুঝলেন, যে দেখি যেখানে গেছে ওখানেই খুঁজতে হবে।
আচ্ছা আচ্ছা, এই জন্য তাই খুঁজতেছেন। এই যে ঘরগুলো, ঘরের মাপটা আপনি জানেন, একটু বড় দেখতেছি, কতদূর মাপ দিলে কবুতর অনায়াসে থাকতে পারে একটা ঘরে?
বাবারে, এটা মানে যে জায়গা করা হয়েছে তাতে মনে হয় আর একটু বড় করলে ভালো হতো। হ্যাঁ, একটু কম কমই হয়েছে জায়গার হিসাবে।
এবার একটু আমাদের বলুন, আপনি যেহেতু আপনার কবুতরগুলো হারিয়েছেন, আপনি খুব কষ্টে আছেন কারণ রোগে আক্রান্ত হয়েছিল, তো কেউ যদি নতুন খামার করে তাদের আসলে কি কি সচেতন থাকা দরকার, কি কি বিষয়ে, তাহলে আপনার মতো এই ক্ষতিটা হবে না?
এগুলা অভিজ্ঞত লোকের সাথে পরামর্শ করতে হবে, যারা কবুতর পালে কিংবা পশু ওই আপনার ডাক্তারের কাছে পরামর্শ করতে হবে এসব ব্যাপারে।
আচ্ছা, আর কবুতর কোন জাতটা পালন করা একটু লাভজনক আপনার কাছে মনে হয়?
এটা ওই যে আপনার ওই যে বিদেশি যে কবুতরগুলি আছে না, এগুলোর মধ্যে একটু লাভজনক বেশি।
আচ্ছা, আপনাকে অনেক ধন্যবাদ আঙ্কেল, আপনি ব্যস্ততার মধ্যে আমাকে সময় দিয়েছেন। তো আমি এবার একটু দেখাবো যে এই যে খামার দর্শক, এটা আসলে যে আইডিয়া করে বানানো হয়েছে, উনি সংক্ষেপে যেটা আমাদের বললেন, তো উনি প্রথম অবস্থায় কিন্তু চল্লিশ জোড়ার মতো কবুতর হারিয়েছেন তিনি, কারণ হচ্ছে ভুল চিকিৎসা। আপনারা জানেন যে ঘাটটাল রোগ বেশিরভাগ সময় হয় হচ্ছে ভুল চিকিৎসার কারণে। যদি আপনার ঠান্ডার পরিমাণ বাড়ে, সেখানে যদি আপনি ঔষধের পরিমাণ একটু বেশি দেন, তাহলে তাদের কিন্তু ছোট মস্তিষ্ক যে তার ব্রেন সেটা কিন্তু নিতে পারে না, আর তাদের কিন্তু ঘাটটাল রোগটা হয়। এখন এভাবে আসলে আমরা ছুটে বেড়াই বিভিন্ন খামারির কাছে, যেন তাদের সমস্যা আপনাদের সামনে তুলে ধরতে পারি, আপনারা যত বুঝতে পারেন যে ক্ষতি হলে আসলে ভালোই ক্ষতি হয়, অনেক টাকা নষ্ট হয়। এর জন্য যেন আপনার ক্ষতি না হয় সেটার জন্য সচেতন থাকতে হবে। আর আপনারা এই খামারটা দেখেছেন একটু কিন্তু ব্যতিক্রম, এখানে কিন্তু ব্যতিক্রম ঘর তৈরি করা হয়েছে। দেখুন এখানে কাঠ ব্যবহার করা হয়েছে বেশিরভাগ, আর নেট ব্যবহার করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন ফাঁকা দেওয়া হয়েছে গ্রিলের মতো কিছুটা, এখান থেকে কিন্তু কবুতর অনায়াসে থাকতেছে। আর ওই পাশে কিন্তু মেহাগনি কাঠ ব্যবহার করা হয়েছে, আপনাদের দেখা দেখানো হয়েছে। আপনারা যদি এদিকে একটু দেখেন, এখানে এখানে কিন্তু কবুতর অলরেডি রয়েছে, এরা কিন্তু এখানে স্বাচ্ছন্দ্যেই কিন্তু বসবাস করতেছে এবং দারুণ কিন্তু অন্যরকম একটা ঘর। দর্শক, কবুতর পালন হচ্ছে একটা সফল উদ্যোগ। আপনি যদি বেকার হয়ে থাকেন, আপনি যদি ছাত্র হয়ে থাকেন, আপনার যদি উদ্দেশ্য থাকে যে আপনার কোনো বিনা পরিশ্রমে আপনি কিছু টাকা উপার্জন করবেন, কোনো একটা কাজ করবেন, তাহলে এটা হতে পারে একটা ভালো মাধ্যম। দর্শক, বসে না থেকে আপনারা শুরু করতে পারেন দুই এক জোড়া কবুতর দিয়ে। প্রথম অবস্থায় আমরা সবসময় বলে থাকি দেশি কবুতর দিয়ে শুরু করবেন, এবং দেশি কবুতর আপনার বাড়ির এলাকায় বা বাড়ির আশেপাশে অনেকেই কিন্তু কবুতর পালন করে। আপনি দুই জোড়া নিয়ে আসবেন শখের বসে, এনে অল্প কিছু খাবার দিবেন, পালন শুরু করবেন। একসময় সেটাতে কিন্তু বড় খামার আকার ধারণ করবে। আমরা বরাবর খামারি ভাইদের মুখে তাই শুনতে পারি। এটা বর্তমানে একটা লস প্রজেক্ট, কারণ প্রায় চল্লিশ জোড়ার মতো মারা গেছে। যেহেতু আপনাদের সচেতন হইতে হবে। যখন কবুতর কিনবেন, কেনার পরে প্রথম যখন কোনো লক্ষণ দেখতে পাবেন, কবুতরকে যত্ন নিতে হয়, তাদের দিকে খেয়াল রাখতে হয়। যখন তাদের ঝিমুতে দেখবেন, তাদের ওয়েটটা দেখবেন যে পাতলা হয়ে গেছে কিনা। যদি পাতলা হয়ে যায়, সাথে সাথে আপনারা ফার্মেসিতে যাবেন বা পশু ডাক্তার কাছে গিয়ে সেটা ট্রিটমেন্টের ব্যবস্থা করবেন। অবহেলা করলে কখনোই কবুতরের সফলতা আনা যায় না। দর্শক, বর্তমানে কিন্তু কবুতরের দাম আবার ধীরে ধীরে বাড়তেছে, বেশিরভাগ দেশি কবুতরের দিকে মানুষ ঝুঁকতেছে। আপনারা চেষ্টা করবেন কবুতর পালন করতে এবং বেকারত্ব দূর করতে। ক্যামেরাম্যান পল্লব কস্তাকে নিয়ে বিদায় নিচ্ছি। আমি Mukul cruze, আল্লাহ হাফেজ।